মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল কেয়ামতের মাঠে কোন দায়িত্বশীল পার পাবে না সব কোনো দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহত আমাকেও দাঁড় করাবেন দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করেছো কি না হিসেব দেওয়া এই যে বড় বড় মোভাস্সেরে কোরআন মুফতি মুহাদ্দেজ বসাচ্ছেন পাঙ্খা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাহাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হক আদায় করেছো না দিয়ে পার পাবে না তুমি ফাইসলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাহাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাহাক দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছ। কার কার হক দিয়েছ কার কার দেওয়া নাই সবার সামনে হিসেব দাও তারপর জানাতে যেতে এত সহজ এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসেব আল্লা কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অক্ষ নামাজ করেছিলাম নামাজ পড়ো নাই ঠিক মতো পড়ো কিনা প্রত্যেক আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসবে একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলেম দিয়েছিলাম হকাদায় করো না বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে কলিজের মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আপোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করে জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেয়া প্রদর্শন করবেন না এটা হবে অমরের শাসনের চাপ অমর রদি আল্লাহ ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে অমর রদি আল্লাহ হাতেই তার

আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার চাষা আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেল একটা সাইন করে দিলাম যা ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার ভাইক না যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পাওয়ার যোগ্যতা ছিল ওর রাস্তা রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে এখন বসে বসে আপনি ভাবছেন যে এগুলো হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে এক একটা পাপ তুমি অমুক পাওয়ার দেখা একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক কবরও যাও আল্লাহ দেখাবে তোমাকে খালি কবরও যাও মুন কারার নেকির যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর এমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা আদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শোনেন ভালো করে মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছে কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোনো নবী তিনি সেই নাবি বলছেন যে তুমি ভয় কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যে আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে যাচ্ছি তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতের কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় নাই আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবি আল্লাহ আল্লা আল্লাহুল্লাহ আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তহফিক দাঁড়ো হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তহফিক দাঁড়ো এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তো আল্লাহ দাঁড় এই মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সুদ একটা বলেছেন যে সেনা একটা বিবিচার আমানতের খিয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদগুলো হট্টগোল হবে সরগোল হবে মসজিদ চাকচিক্যময় হবে হেদায়েত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে জহরতুল কায়রাত গান গান বাজনা বাদ্যযন্ত্র সাথে সম্পৃক্ত যারা আছে এই যে নর্তকি এদের সংখ্যা বাড়তে থাকবে ইউযাফু আলা রুউসিন বিল মাআযিফ মানুষের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে মানুষ যখন এই যে মদকে হালাল মনে করবে অশরিবাতিল খমর মদ যখন মানুষ খাওয়া শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়তা সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম পাপ আপনি দেখছেন যা আমাদের এই সমাজগুলোতে চলছে এগুলো যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে এই যে আসমানি গজব জমিনের বালা এই ভূমিকম্প বলেন জালজালা মহামারী হ্যাঁ আপোষের মারামারি হত্যা রাহা জানি এই যে আপনার আর কি বলবো আর কি আছে এই যে আকৃতি বিকৃতি হওয়া ভূমি ধসে যাওয়া আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপ আল্লাহ আল্লাহ বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাব আল্লাহর পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা করে স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে রিহান হামরা গরম বাতাসের আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকা অতিষ্ঠ হয়ে যাবে দুই নম্বর আসবে জেলজেলা এমন ভূমিকম্প সানাওাতু জেলাজিল ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছরগুলো একটার পর একটা আসতে থাকবে আর কি আসবে খাসফ মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর মাসখান মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় আর আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা থাকবে এছাড়া আমাদের হাতের তো আল্লাহ কামাইগুলো আমাদের সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিনী ভাই আমাদেরকে সমস্ত পাপ গুলো ছেড়ে দেওয়ার তহসিদার আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ ছেড়ে দেওয়ার দান করুন কুফরের পাপ ছেড়ে দেওয়ার তহসিদার করো অহংকার সম্পদের অহংকার আল্লাহ পাক বন্ধ করার বন্ধ করার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে দুর্নীতি বন্ধ করার তৌফিক দান করুন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে স্পেশালি যুবক যুবতী যারা আছে সবাইকে জেনা ছেড়ে দেওয়ার তহফিক দান করুন পবিত্র চরিত্রকে পবিত্র রাখার তৌফিক দান করুন এই পর্নোগ্রাফি থেকে দূরে থাকার তৌফিক দান করুন আল্লাহ এই যুব সমাজকে মাদক থেকে দূরে থাকার তহফিক দান করুন আমরা দোয়া করি যুব সমাজকে আল্লাহ এই পতিতা বৃত্তি থেকে বাঁচিয়ে রাখুন পরিবার গুলোর মধ্যে আল্লাহ শান্তি দান করুন এই ব্যাভিচার থেকে বিশ্বাসহীনতা থেকে আমানতহীনতা থেকে আল্লাপ আমাদেরকে বাঁচিয়ে রাখুন আল্লাহকে আমাদের শাসক বর্গকে হেদায়ত দান করুন আল্লাহ জনগণকে হেদায়ত দান করুন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে অপচয় বন্ধ করার তৌফিক দান করুন সবাইকে নামাজি বানিয়ে দিন সবাইকে কোরআনওয়ালা বানিয়ে দিন সবাইকে হারিস চর্চা করার তৌফিক দান করুন রাসুলের সুন্নত মাফিক জীবন করার তৌফিক দান করুন সমস্ত পরিবারগুলোতে ইসলামী পর্দা কায়েম করার তৌফিক দান করুন নামাজ প্রতিষ্ঠার তৌফিক দান করুন পরিবারগুলোর মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিন